সারাদিনের মাগুরা তাজা খবর, Magura News TV.
সারাদিনের ঘটনা নিয়ে মাগুরা নিউজ টিভির বিশেষ সংবাদ বুলেটিন তাজা খবর। যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে মাগুরা জেলায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসন, মাগুরা প্রেস ক্লাব সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করে। প্রত্যুষে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে 31 বার তোপধ্বনির মাধ্যমে দিবসের কর্মসূচির সূচনা হয়। এরপর সরকারি ও বেসরকারি ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সকাল 6টা 45 মিনিটে শহরের নোমানী ময়দানে অবস্থিত শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ড, মাগুরা পৌরসভা, জেলা পরিষদ, সিভিল সার্জন কার্যালয়, বিএনপি ও তার অঙ্গ সংগঠন, মাগুরা প্রেস ক্লাব, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এই সময় জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ, পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, মুক্তিযোদ্ধা ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন। সকাল 9টায় মাগুরা স্টেডিয়ামে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে কুচকাওয়াজ ও মনোমুগ্ধকর শরীরচর্চা প্রদর্শনী অনুষ্ঠিত হয়। কুচকাওয়াজ জেলা প্রশাসক ও পুলিশ সুপার সালাম গ্রহণ করেন।
ধন্যবাদ। এ পর্যায়ে প্যারেড কমান্ডার জেলা প্রশাসক মহোদয়ের নিকট প্যারেড পরিদর্শনের অনুমতি প্রার্থনা করবেন। জেলা পুলিশ মাগুরা, আনসার ও ভিডিপি মাগুরা, জেলা কারাগার মাগুরা।
সকাল 11:30টায় নোমানী ময়দানে 3 দিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন করা হয়।
এগুলো আপনি তৈরি করেন?
আর
কি?
দুপুর ১২টায় জেলা অডিটোরিয়ামে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়।
পালন করে, এটা সৃষ্টিকর্তারই অবদান। তার অপূর্ব প্রকৌশল আমাদের এই পৃথিবীকে টিকে রাখছে।
নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরেও আমাদেরকে ক্ষমতা দেওয়া হয় নাই, আমরা বাধ্য হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম।
আমরা অনেকটা উপলব্ধি করতে পেরেছি।
স্মৃতি থাক, ধরে রাখি, মরে যাবো কখন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। শহীদ মুক্তিযোদ্ধা পরিবার এবং বীর মুক্তিযোদ্ধাদের জেলা প্রশাসক মাগুরা উপস্থিত আছেন সিভিল সার্জন, এডিসি মহোদয়গণ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ এবং সুধীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা পশ্চিমের
বিকেল ৪:৩০টায় কালেক্টরেট মাঠে প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়। রাত ৭টায় জেলা অডিটোরিয়ামে মহান মুক্তিযুদ্ধের তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে দিনের কর্মসূচির সমাপ্তি ঘটে।
চিত্রাঙ্কন প্রতিযোগিতা খ বিভাগ।
মাগুরা আর্মি ক্যাম্পের সম্মানিত 2IC major Shakil সাহেব, আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, আমার সহধর্মিণী এবং অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের মুক্তিযুদ্ধের বিভিন্ন ইভেন্ট, মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে বিভিন্ন চিত্রাঙ্কন, কবিতা এবং আজকের সামগ্রিকভাবে যে কালচারাল প্রোগ্রামটি হয়েছে, এখানে মাগুরার শিল্পকলা একাডেমি, শিশু একাডেমি অত্যন্ত চমৎকারভাবে তাদের পারফরমেন্স পরিবেশন করেছে। আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আজ সকাল থেকে সন্ধ্যা অবধি আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, আমার কালেক্টরেটের অন্যান্য সহকর্মী যারা আছেন, যারা অক্লান্ত শ্রম দিয়েছেন এবং যারা আমন্ত্রিত অতিথি।
এছাড়াও মাগুরা প্রেস ক্লাবের উদ্যোগে ক্লাব মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
যখন প্রেস ক্লাবের দায়িত্ব পেয়েছি, চেষ্টা করছি যে প্রতিটি জাতীয় প্রোগ্রাম যেন প্রেস ক্লাব পালন করে, প্রেস ক্লাবের প্রতিটি মেম্বার তারা যেন এক একটি শফিককে ছাড়িয়ে যায়।
নিউজগুলোকে সমৃদ্ধ করতে চাই। তো সেটা যদি আপনাদের মুক্তিযোদ্ধা বিষয়ক আগেও হয়ে থাকে, নিউজগুলো দিলে।
মাগুরায় যে স্বাধীনতা সংগ্রাম পরিষদ ছিল, সেই স্বাধীনতা সংগ্রাম পরিষদের অনেকেই মারা গেছে।
মাগুরা বার আছি, বারও আমরা দেখছি যে এরকম অনুষ্ঠান হয় না, কিন্তু আজকে প্রেস ক্লাবের অনুষ্ঠান।
1952 সালে যে।
এতে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা ওয়ালিউর রহমান। সভায় সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক সহ উপস্থিত সাংবাদিকরা মহান মুক্তিযুদ্ধ ও বিজয়ের ইতিহাস তুলে ধরে বক্তব্য রাখেন। মহান বিজয় দিবস ২০২৫ উপলক্ষে মোহাম্মদ হাবিবুর রহমান, পুলিশ সুপার মাগুরার উদ্যোগে জেলা পুলিশ লাইন্স জামে মসজিদে বাদ জোহর মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ পুলিশের সদস্যদের অবদান স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মাহফিলে জেলা পুলিশের সদস্যদের অংশগ্রহণে মহান মুক্তিযুদ্ধে শহীদ পুলিশ সদস্য সহ সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন শাহ শিফে সাদিক, অতিরিক্ত পুলিশ সুপার মাগুরা, মোহাম্মদ মিরাজুল ইসলাম পিপিএম, অতিরিক্ত পুলিশ সুপার মাগুরা, নিশাত আল নাহিয়ান, সহকারী পুলিশ সুপার সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। মহান বিজয় দিবস উপলক্ষে মাগুরা ২ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী ও সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক মোয়াজ্জেম হোসেনের উদ্যোগে ১৬ ডিসেম্বর বিজয় র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মাগুরা মোহাম্মদপুর বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে র্যালিটি এক পথসভায় পরিণত হয়। এ সময় মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয় এবং বিজয় চেতনায় দেশ গঠনের আহ্বান জানানো হয়। র্যালি ও পথসভায় স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা অংশগ্রহণ করে। তারা বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরে মুক্তিযুদ্ধের চেতনা ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে।